সময়ের ব্যবধানে কত মানুষের কত রূপই দেখলাম, মানুষের হাসি মুখের তামাশা, আপন সেজে আঘাত করা। তবে হ্যাঁ, মনে রাখো, যারা আপন সেজে আঘাত করছো তারা কিন্তু মস্তিষ্কের ভিতরে রয়ে গেছো। তোমরা কারা আঘাত দিলে আমারে? আরে আমি তো তোমাকে সেই লোক যে তোমাকে নিঃস্বার্থ ভাবে ভালোবাসতাম, তোমাকে সব সময় পাশে যা দাঁড়াইতাম, তোমাদের খারাপ সময় আমি সবার আগে যা দাঁড়াইতাম, যে তোমরা আমার আপন সেজে আঘাত করলা। সময় কিন্তু সবার সব সময় খারাপ থাকে না। আজ তোমার তুমি আঘাত করে যাইতেছ, কাল কিন্তু আমার হইতে পারে।
সামনে।
সামনে রান করে চল। বোর্ডও দিলে হ্যাঁ আছে, বোর্ডও দিতে না।
বোর্ড দেখ না।
ডানে যাও।